আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আপনাদেরকে একটি সাধারণ প্লাজো সেলাই করা শেখাবো। প্রথমে প্রথমে আমি সালোয়ারের হিপের দুই পার্ট সেলাই করে নিব। আমি ব্যাক ক্যামেরায় সবগুলো সেলাই ডাবল করে সেলাই করে নিব। হিপের দুইটা অংশই সেলাই করে নিলাম। এবার আমি রাবারের জন্য সালোয়ারের উপরের অংশ প্রথমে হাফ ইঞ্চি মতো কাপড় সেলাই করে নিব। মুখটা ভালোভাবে সোজা করে রেখে সেলাই করে নিতে হবে। তারপর তারপর আমি রাবারের জন্য এখানে সাড়ে পঁচিশ ইঞ্চি মতো রাবার কেটে নিব। রাবারের দুই মুখ এভাবে করে একটির উপরে আরেকটি তুলে দিয়ে এভাবে ভালোভাবে এপাশ ওপাশ ঘুরিয়ে ভালোভাবে কয়েকটি সেলাই এভাবে আমরা দিয়ে নিব। ভালোভাবে সেলাই করে নিতে হবে যেন রাবারের মুখটি খুলে না যায়। এবার আমি সে রাবারটিকে সালোয়ারের কাপড়ের সাথে ধরে এইভাবে করে সেলাই করে নেব। সেলাইটি এমনভাবে হবে যে রাবারের উপরে সেলাইটি পড়বে না, রাবারটি ভেতরে রেখে কাপড়ের উপরে সেলাই করতে হবে। এবার এইভাবে ভালোভাবে বসিয়ে টেনে টেনে আমরা সেলাই করে নিব। এবার রাবারটি এভাবে টেনে বের করব আর সম্পূর্ণ রাউন্ডটি আমরা সেলাই শেষ করব। এভাবে লাস্টের দিকে চলে আসবে, তখন এভাবে কাপড়টিকে ঘুরিয়ে তারপর আবার সেলাইটি আমরা শেষ করব। সেলাইটি কোনোভাবেই রাবারের উপরে দেওয়া যাবে না, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। রাবারটি লাগানো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এবার আমরা রাবার সেলাইটি কেটে নিয়ে সালোয়ারের কাপড়টি ভালোভাবে টেনে টেনে সব জায়গায় সমানভাবে দিয়ে তারপর আবার রাবারের উপরে দুইটি দুই লাইন সেলাই করব। তাই আমরা একটু হাফ ইঞ্চি মতো জায়গা নিয়ে প্রথমে একটি সেলাই করব। এভাবে কাপড়টি ভালোভাবে টেনে অল্প অল্প করে আমরা রাবারটির উপরে সেলাই করব।
করে প্রথমে একটি রাউন্ড সম্পূর্ণ সেলাই করে নিব। তারপর আমরা আবার আর একটি লাইন করার জন্য উপর দিকে সেলাই করব। কাপড়টি ভালোভাবে টেনে ধরে সেলাই করতে হবে, তা না হলে পরবর্তীতে কাপড়টি যদি আমরা টান দিই সেলাই ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে আমরা সম্পূর্ণ রাবারটি সেলাই শেষ করে ফেলব। রাবার লাগানো শেষ। এবার আমরা পায়জামার মুহুরির কাছের অংশটি সেলাই করে নিব। এখানে সাঁইত্রিশ ইঞ্চি সালোয়ারের জন্য পায়ের কাছে মুহুরিতে একটু কাপড় জোড়া দিব। জোড়া দিয়ে আমরা পায়ের অংশ মুড়িয়ে সেলাই নিব। প্রথমে একটি পায়ের অংশটি সেলাই করে নিব। এইভাবে ভাঁজ করে আমরা সেলাই করে নিব। অনেক সময় কাপড় কম থাকে, তো সেক্ষেত্রে আমরা একটু কাপড় জোড়া দিয়ে এইভাবে ভেঙে দিলে আমাদের যার যতটুকু পরিমাণ সালোয়ার সাইজ নিতে হবে তত ততটুকুই আমরা নিতে পারবো। এভাবে মুড়িয়ে সুন্দর করে সমান করে দুইটি পায়ের অংশই আমরা সেলাই করে নিব। এরপর আমরা পায়ের ঘের এখানে সাত ডাবল ভাগ করে সাত, এর টোটাল চোদ্দ ইঞ্চি হবে। আমরা এভাবে সাত ইঞ্চি মেপে নিয়ে সালোয়ারটি সেলাই করে নিব। সোজা করে কাপড়টি ধরে এইভাবে আমরা কাজ করব। সবগুলো সেলাই আমি ডাবল করে দিয়ে নিয়েছি। ডাবল সেলাই না দিলে পরবর্তীতে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পরবর্তী পায়ের পরবর্তী পায়ের অংশ এভাবে আমরা সাত ইঞ্চি নিয়ে সেলাই করে নিব। এভাবে করে সম্পূর্ণ সালোয়ারটি সেলাই শেষ করে নিব। এইভাবে করে সেলাই করলে খুব সহজেই খুব অল্প সময়ে সালোয়ার তৈরি করা যায়।